হ্যাঁ ঠিক আছে।
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেইলি ভ্লগে চলে আসলাম আর একটা নতুন ভ্লগ নিয়ে। আশা করি আজকের ভ্লগটা তোমাদের, তবে কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকতে হবে।
বেশ ভালো লাগবে।
ঘড়িতে এখন সময় ওই প্রায় সকাল 10টা বাজে। দিদিদের তো সকালে উঠে নাস্তা পানি সব হয়ে গেছে। এখন আমরা কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, অনেকটা লেট হয়ে গেছে। আজকে যাব কিন্তু শ্বশুর বাড়ি। আর এখান থেকে যেতে তো প্রায় 7 ঘন্টার মতো, মানে 6-7 ঘন্টা লেগেই যাবে, ডাইরেক্ট গাড়িতেই যাব। তো এখন তাড়াহুড়ো করে রেডি হচ্ছিলাম। অ্যাকচুয়ালি কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, আর ডাইরেক্ট গাড়িতে যাব বলেই না এতটা লেট হয়ে গেল। না হলে কিন্তু আমরা সকাল ওই ভোর 5টায় একটা আমাদের এখান থেকে বাস থাকে, ওই বাসেই চলে যেতাম। কিন্তু শীতের কাল না, অত ভোরে আমি আর উঠতে পারবো না। আর কী যে পরিমাণে ঠান্ডা আছে এই সময়টা, সেই জন্য কিন্তু ভাবলাম মানে বাসে যাব না, ডাইরেক্ট গাড়ি করেই চলে যাব। তো অনেকটা তাড়াহুড়ো করে আমি রেডি হলাম। আর দিদিরা তো অনেক তাড়াহুড়ো করে নাস্তাটা করলো। ভেবেছিলাম খাওয়া দাওয়া করবো না তেমন কিছু, ওই চায়ের নাস্তাটা করেই বেরিয়ে পড়বো। কিন্তু দিদি বলল না, অত দূরে যাবি, একটু নাস্তা করে যা। আর সাথে কিন্তু নাস্তা রেডি করেও একটু দিয়েছে রাস্তায় খাওয়ার জন্য, কারণ এত দূরে যাব সেই জন্য কিন্তু দিয়ে দিয়েছে একটু টিফিনে করে আলু ভাজা রুটি খেতে বলেছে রাস্তাতে। ওই যে ব্যাগের পকেটে আমি দিলাম। আর আমার ফেস ওয়াশটাই আমি ভুলে গিয়েছিলাম, আবার ওই কে দিয়ে গেল আমার হাতে, আমি বলি একটু রেখে দাও। তো এই যে এখন বেরিয়ে পড়েছি। আর 10টায় বলছিলাম, বেরোতে বেরোতেই কিন্তু 11টা 11:30 বেজে গেল।
দিশান কোলে বসে পড়বে কোনি।
আর এই যে
গাইজ I miss you, তোদেরকে অনেক মিস করব। কত সুন্দর আমরা মজা করলাম 4-5 দিন।
হ্যাঁ।
না আঙ্কেল, ওদের পরীক্ষা যে সারা বছর আমি পড়ি, এখন বদনাম নেবো যে পড়াইনি পরীক্ষার টাইমে।
এই কটা দিন এত মজা মস্তি করে আমরা সবাই মানে ভাগ্নি ভাইপো ভাইঝি সবাই কাটিয়েছি, তো দিদির মেয়েরা সব একসাথে এত কাটিয়েছি, যার জন্য শিল্পী বলছে আমি মানে খুব মিস করব তোদের সবাইকে। তো আমরাও কিন্তু খুব মিস করব। শিল্পীকে যেতে বলছিলাম, ও কিন্তু গেল না, ওর টিউশন আছে বলে, মানে বাচ্চাদের পড়াই। ঘোরাঘুরি করে অনেকগুলো ছুটি হয়ে গেছে বলে ও সেই জন্য আর ছুটি করলো না। তো এখান থেকে আবার পায়েল উঠেছে, পায়েল মানে বড়দার মেয়ে, ও আমার সাথেই যাবে আমাদের শ্বশুর বাড়িতে, সেই জন্য ওকে তুললাম। আর বাকি এখানে মা, জাহির, জিশান, জুহি, জানবি মানে আমার ভাইপো ভাইঝিরা আর দিদির মেয়েরা সবাই কিন্তু নেমে পড়েছে গাড়ি দিয়ে। ওরা আমাদের সাথে অর্ধেকটা রাস্তা আসলো, এখন ওরা চলে যাবে সবাই বাড়ি।
গেল।
আর এই যে আমরা কিন্তু কোলাঘাটে চলে এসেছি। আর ওই যে দূরে কিন্তু ওটা কোলাঘাটের লারিকা হোটেল।
রোডটায় উঠে যেই
ওই যে লারিকা হোটেলে কিন্তু আমরা এক বছর অ্যানিভার্সারি সেলিব্রেশন করেছিলাম সবাই, মানে আমরা বন্ধু বান্ধব ঘরের সবাই মিলে। তো লারিকাটা সবাই কিন্তু খুব মনে রেখেছে। আর যেহেতু খুব বড় হোটেল ওটা, লারিকা, সোনার বাংলা, তারপরে তোমার শের পাঞ্জাব, এগুলো কিন্তু খুব নামি দামি কোলাঘাটের। তো ভেবেছি এইবারে সোনার বাংলাটাতে খুব যাওয়ার ইচ্ছা আছে, ইনশাল্লাহ দেখা যাক, আল্লাহ কোনো দিনে নিয়ে গেলে আবার যাব। তো পায়েলের কিন্তু গ্যাসের গাড়িতে বলে ওর উল্টি হচ্ছে খুব, সেই জন্য ওর জন্য এখানে ওই আমলকি নিলাম। তো এখন আমরা প্রায় কলকাতা চলে এসেছি, হুগলি সেতু এটা। আর ওইটা তো দেখতে পাচ্ছ ওইদিকে, ওই রেস্টুরেন্টটার নাম আমি ঠিক জানি না, তবে এই যে সায়েন্স সিটির এখানে। আর সাথে অপোজিট সাইডেই আছে আইটিসি রয়্যাল বেঙ্গল, যে রয়্যাল বেঙ্গল নাকি একটা কলকাতায় যেটা সবথেকে বড় হোটেল, আমি ওই যে পেছন দিকে যেটা আছে, তো আমি নামটা ঠিক এই মুহূর্তে আমার মনে পড়ছে না ভয়েস ওভার করার সময়। তো এই যে কি সুন্দর লাগছিল সব রাস্তাঘাটগুলো কিন্তু দেখতে, কখন যে 5-6 ঘন্টা আমাদের কেটে গেল। তো এখন একদম কিন্তু আমাদের বারুইপুরে চলে এসেছি। এবার বলি আমার শ্বশুরবাড়ি কিন্তু বারুইপুর, 24 পরগনা বারুইপুর। তো এই যে এটা আমার শ্বশুরবাড়ির গ্রামের রাস্তা, আমরা ঢুকেও গিয়েছি। প্রায় 6 থেকে 7-8 ঘন্টা মানে আমরা গাড়িতে বসে বসে বেরিয়েছিলাম সকাল 11টা, আর আসলাম কত 6টা বেজে গিয়েছিল মনে হয়। এসে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, সন্ধ্যায় উঠলাম, চা খাচ্ছি এখানে। চাটা খেয়ে কিন্তু আবার বেরিয়ে পড়ব। আর আমি অ্যাকচুয়ালি এসে আমার ফোনের চার্জ টার্জ ছিল না, আর এত থেকে গিয়েছিলাম মানে খুব পরিশ্রম হয়ে গিয়েছিলো রাস্তায়। বাবু উল্টি করেছে, পায়েল উল্টি করেছে, তো সেই জন্য কিন্তু তাড়াতাড়ি করে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম একটু। আর এখন প্রায় ওই 8টা বাজে। আর এই যে এখন আবারও চলে আসছি। আর রানা ওই যে বাড়ি চলে গেল এখন। রানাকে অনেক করে বললাম আজকে রাতটা রয়ে যা, কাল সকালে যাবি। ও আবার কিন্তু সেই 7-8 ঘন্টা দূরে যাবে। তো করে থাকতে বললাম, থাকলো না। আর এখন আমরা ফের আমার যা, আমি, রাজা আর পায়েল আমার ভাইজি, তো আমরা চারজনে এখন চলে এসেছি বারুইপুরের মার্কেটে। বারুইপুরের মার্কেটে এই যে বিশাল শপিং মলটা রয়েছে, যার নাম কিন্তু বিশাল, তো ওই শপিং মলেই আসলাম।
একটা নিয়ে নেবো। এদের ঘরে একটা আমাদের আছে।
এটা
হ্যাঁ, এই এমন একটা নেবো। এত ছোট
এটা
ভারী, হালকা হালকা।
মামা পাতা।
এইটা বলছো?
এইগুলো
কিনে নি একটা আছে তো, দুটো একটা কটা আছে, নিয়ে একটা নেবো।
আচ্ছা
ছোটই।
এবার ওইটা
বললে হ্যাঁ।
এটা রাখি, ওই লোকটা এলো বলে আমি রেখে দিয়েছি।
ঘুরে ঘুরে কিন্তু অনেকই শপিং করে নিয়েছি। অ্যাকচুয়ালি এই শপিংগুলো কিন্তু আমার শাশুড়িদের জন্যই সব করা হচ্ছে। আর এই যে এখন দুটো গ্লাস দেখছি, এই দুটো কিন্তু আমার জন্য, একটা পায়েল নেবে আর একটা আমি
अबे छोटे कप से दारू पीते।
আই বাবা,
নেবো। কারণ আমার এই সব মানে যেহেতু মানে ভারী সকালবেলা না এক গ্লাস করে গরম পানি, তারপরে এমনি নর্মাল পানি খাওয়া, জিরা পানি, এগুলো খাওয়ার আদাত হয়ে গেছে। তো আমার এমন ধরনের গ্লাস না হলে না আমি কমফোর্টেবল হচ্ছি না, আমার ভালো লাগছে না, সেই জন্য দুটো গ্লাস নিলাম।
তুমি এরকম কিনে নেবে, দেখো চিপকানা চিপকে যাবে, যখন পাথরে রাখবে না চিপকে যাবে।
হ্যাঁ, নিচে রাখলে। আচ্ছা,
এখানে কিন্তু আমার শ্বশুরদের জন্য ওই চা খাওয়ার গ্লাস দেখছিলাম। আমার শ্বশুরমশাই শাশুড়ি দুজনেই কিন্তু স্টিলের গ্লাসে চা খায়, কাচের গ্লাসে খায় না। তো এই যে ছোটো ছোটো একটু গ্লাস দেখছিলাম, খাওয়ার পানি খাওয়ারও দেখছিলাম আর এমনিও দেখছিলাম।
चीज स्कूल का भी लूंगा और बोतल भी लूंगा और मैं ये।
আমার বাবু এইদিকে কিন্তু কতগুলো শপিং করেছে শুধু দেখো, ও এগুলো মুম্বাই নিয়ে যাবে।
ক্যা?
বাকি কিন্তু সব এই ঘরের সামান কিছু আছে, তেল, সাবন, শ্যাম্পু যে সবগুলো লাগে। আর এবারে সত্যি কথা বলতে আমি মুম্বাই থেকে নিয়ে আসিনি, কারণ এখন দেশে এত বড় বড় মল হয়ে গেছে, অনলাইন ফেসিলিটি হয়ে গেছে, সেই জন্য না এত লাগেজ আর বয়ে নিয়ে আসতে পারছি না। আর এখানে রাজা না ও শপিং করবে বলছিল, ও ড্রেস ট্রেস কিনবে বলছিল, আমি ওকে কিনতে দিচ্ছিলাম না। আমি বলছি তোমার অনেক আছে, আর আমি কিনতে দেবো না, আর যত দেখবে না ততই কিনতে মন করবে, সেই জন্য কিন্তু আমি ওকে জোর জবরদস্তি কিনতে দিচ্ছিলাম না। তবে এখানে এই যে একটা আমার ভাসুরের জন্য হুডি নিলাম। আর আমি আমার যাকে বলছি তুমি পছন্দ করে নাও, তোমার যেটা পছন্দ তুমি নাও, তবে ব্লু কালারটা আমার ভালো লাগছিলো বলে নিলাম। বাকি এই টি শার্টগুলো কিন্তু আমার শ্বশুরমশাইয়ের জন্য নিলাম, আর শাশুড়ির জন্য তো শাড়ি টাড়ি নেবো। আজকের শপিংটা কিন্তু জেফার ইন্টারন্যাশনালে করতে যাব ভেবেছি। জেফার দিকে তো সবাই চেনো, আর যেহেতু মানে অনেক ফেমাস, ফেসবুক বলো ইউটিউব বলো, তো ওনার যে শোরুম আছে কাপড়ের সেখানেই যাব। আর সেটা কিন্তু আমাদের বারুইপুর মার্কেটেই, সেই জন্য আমাদের মেয়েদের মানে আমার শাশুড়ির জায়ের আমাদের এখান থেকে কিছু নিলাম না, শুধু ছেলেদেরই নিয়েছি, বাকি কিন্তু আমরা ওখানে করব। তো এই যে এখানে এক টুকটুক করে কিনতে কিনতে কিন্তু অনেক কিছু কেনা হয়ে গেছে।
তো যেগুলো দরকার ছিল বাড়ির জন্য সেগুলো নিতে বললাম আমার যাকে, তো নিয়ে তারপরে চলে এসেছি মিষ্টির দোকানে। আর এইখানে না আমরা মানে এত রকমের বারুইপুরে মিষ্টি, বারুইপুর বলতে বেশি দেখেছি কলকাতা সাইডে কিন্তু অনেক রকমের মিষ্টি পাওয়া যায়, যেটা কিন্তু আমাদের মেদিনীপুরে আমরা দেখতে পাই না। তো এখানে এত মিষ্টিগুলো টেস্টিও হয়। আর মোয়া তো মানে আমাদের এইদিকে রামনগর বলো, তা জয়নগর, এদিকে সব মোয়া খুব ফেমাস। তো মিষ্টিগুলো আমরা দোকানেই আগে টেস্ট করছিলাম, দারুণ কিন্তু স্বাদে মিষ্টিগুলো খেতে। আর বাকি সব আমার তো মানে 3-4টে শ্বশুর আছে, কাকা শ্বশুর 4টে, তো চারজনের বাড়ির জন্যে, তিনজন এখন, একজন বাইরে থাকে, তো তিনটে ফ্যামিলির জন্য তিনটে নিয়ে নিয়েছি, আর আমাদের জন্য এক্সট্রা একটা নিয়েছি, আরও অন্যরকম কিছু আছে। মিষ্টি টিষ্টিগুলো সব নিয়ে নিয়েছি, সাথে খাওয়া দাওয়াও করে নিয়েছি। আমার ভাসুরও চলে এসেছে, উনি এখানেই দোকানে মানে মোবাইল শোরুমে থাকে, তো ওনারও হয়ে গেছে ছুটি এখন। আর ওই যে ওই পারটাতে যাব, রোডের এই পার আর ওই পার বলে, তো বারুইপুর মার্কেট কিন্তু এটা। আর আমরা ওই জেফার ইন্টারন্যাশনালে যাব বলে এখন এই পারটাতে যাচ্ছিলাম, ট্রেনটা চলে আসলো। তো ট্রেনটা আসলো বলে কি করব, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ঘুগনি খেয়ে নিলাম। ঘুগনিটাও কিন্তু এত সুস্বাদু লাগছিল খেতে। তো ফার্স্ট ভাবছিলাম খাবো না, আমার একটু ঘুগনি মানে ভালো লাগে টক টক হলে। তারপরে দেখছি অনেকেই খাচ্ছে, সেজন্য ভাবলাম চলো খেয়েই দেখি। তো এই যে চলে এসেছি, দেখতে পাচ্ছ কিন্তু এখানে জেফার ইন্টারন্যাশনালের ওই যে লোগোটা দেওয়া রয়েছে, ওটা দেখেই না খুব এক্সাইটেড হয়ে গেছি আমরা যে চলো যাব। তবে আশেপাশে দেখতে পাচ্ছ পুরো বারুইপুর মার্কেট এখন বন্ধ হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমরা এসেছি কিন্তু 8টার সময়, আমাদের ওই মলে ঢুকতেই না মানে বের হতে ওখান থেকে প্রায় 9:30 10টা বেজে গিয়েছিল, অনেকটা সময় নিয়ে নিয়েছিলাম, যার কারণে এখানে যে আসলাম দেখছি পুরো মার্কেট চারিদিকে বন্ধ। আর ওই যে ভেতরে কিন্তু জেফার ইন্টারন্যাশনাল দেখতে পাচ্ছ, ওটা কিন্তু ক্লোজ করে দিয়েছে। মানে এত ব্যাড লাক না কি বলবো, আমার তো খুব ইচ্ছে ছিল এখান থেকে একটা বেনারসি নেবো, সাথে আমার শাশুড়ির জায়ের জন্য শাড়ি নেবো, কিন্তু কিছুই নিতে পারলাম না। ক্লোজ দেখে আমি আর এগোলাম না, কারণ আমার নিজেরই খারাপ লাগছিলো যে ক্লোজ করে দিয়েছে, আর কি জোর করে গিয়ে ওপেন করতে বলবো। তবে খোলা আছে, ভেতরে অনেক কাস্টমার আছে, ওপরে আছে, বাট আমরা কিন্তু যেতে পারলাম না। হয়তো গেলে ঢুকতে দিত না কি জানি না, যেহেতু এত দূর থেকে এসেছি, বললে হয়তো ঢুকতে দিত। কারণ আমি যখন থেকে মুম্বাইয়ে ছিলাম আমার খুব ইচ্ছে ছিল জেফারদির কাছ থেকে শাড়ি নেওয়ার, যেহেতু এটা আমাদের বারুইপুর মার্কেটে, তো আমার খুব ইচ্ছে ছিল এখান থেকে শপিং করব, বাট সেটা আজকে হলো না, কালকে ভাবছি আবার আসবো।
আরও
তবে শাড়ি নেওয়ার খুব ইচ্ছে আছে ওখান থেকে, দেখি যদি পাই তো নেবো। আর এই যে এখন কিন্তু আমার জায়ের জন্য দুটো কুর্তি নিলাম, আর একটা শাশুড়ির জন্য কটনের শাড়ি নিয়েছি।
সাথে
তবে কিন্তু ওই দোকান থেকে কেনার ইচ্ছা আছে বলে তেমন বেশি কিছু নিলাম না। তো এখন চলে যাবে বাড়ি। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, আর অবশ্যই জানাবে আজটা কেমন লাগলো, আর প্লিজ একটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না।
ভ্লগ।
তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।